আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MathMagic Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দিদারুল আলম, সহকারী শিক্ষক, আলবান্না মাধ্যমিক বালিকা বিদ্যালয়। এখন আমি আপনাদেরকে এসএসসি 2025 সালের সাধারণ গণিতের সাজেশনটা সম্পূর্ণটা একই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, বন্ধুদের সাথে শেয়ার করে দিবা। অনেক গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে আপনাদের জন্য রয়েছে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি। দেখেন আমাদের সাজেশনে আমি প্রথমেই সাজেশনের প্রথম অধ্যায় থেকে কিন্তু সৃজনশীল তেমন একটা আসে না, তারপরেও এটা কিন্তু ফুল একটা সৃজনশীল এই অধ্যায় থেকে আসবে না, আপনাদের অন্য কোনো অধ্যায়ের সাথে, যেমন তৃতীয় অধ্যায় অথবা হচ্ছে গিয়ে 13 অধ্যায় অথবা 11 অধ্যায়, এই অধ্যায়ের সাথে মিক্স করে কয়ের জন্য এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে। তো এখানে আমি অধ্যায় 1-এর থেকে যে প্রশ্নগুলো রেখেছি, প্রথম প্রশ্ন হচ্ছে প্রমাণ করা যে যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। তারপর হচ্ছে দুইটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল 8 দ্বারা বিভাজ্য, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। এরপর হচ্ছে প্রমাণ করো যে কোনো চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে 1 যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, আপনাদের মেইন বইয়ে কিন্তু এই প্রশ্নটা আছে। তারপরে একটা প্রশ্ন আছে, আপনারা এক্সট্রা প্রিপারেশনের জন্য এটা চাইলে করতে পারেন। এরপরে যে প্রশ্নটা রেখেছি খুবই খুবই গুরুত্বপূর্ণ, এই অধ্যায়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো, এগুলো যেমন ইম্পর্টেন্ট এটাও তেমন ইম্পর্টেন্ট। আপনাদের আশা করি এটা আপনারা জানেন যে √3 অমূলদ সংখ্যা প্রমাণ করো, √5 অমূলদ, √7 অমূলদ, √10 অমূলদ। একটা শিখবা, সবগুলো কিন্তু একই নিয়মে করতে পারবা। এটাতে আরও একটা প্রশ্ন হয় √2 একটি অমূলদ সংখ্যা, সেটাও কিন্তু হয়। আপনারা এগুলো সমাধান করে নেবেন। এর সেট ফাংশন দ্বিতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলো রেখেছি, প্রথমে রেখেছি সেটের উপাদান সংক্রান্ত কিছু প্রশ্ন। এখানে আপনাদের ম্যাক্সিমাম টাইমে যেটা আসে সেটা হচ্ছে গিয়ে কি তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো তালিকা পদ্ধতিতে প্রকাশ করে এটা সরাসরি না আসলেও কিন্তু সৃজনশীলের মধ্যে এমনভাবে মানগুলো দেয় যেন আমাদের এগুলো তালিকা করতেই হয়। তো সেক্ষেত্রে বেশ কিছু প্রশ্ন আমি এখানে রেখেছি, আপনারা এগুলোর ভিডিওটা পজ করে লিখে নেন। এরপর হচ্ছে কার্তেশীয় এবং সেটের ধর্ম এবং কার্তেশীয় গুণ সংক্রান্ত, এগুলো খুব বেশি একটা ইম্পর্টেন্ট না। তারপরে আপনারা এখান থেকে এই অঙ্কগুলো করবেন। এটা এটা এখানে আমি মার্ক করে রেখেছি 3 স্টার দিয়ে, এই অঙ্কগুলো করে নেবেন। এই আরেকটা অঙ্ক আছে, তিনটা অঙ্ক এখান থেকে অবশ্যই করবেন, আর বাকিগুলো অপশনাল রইল। এই তিনটা কিন্তু অবশ্যই এখান থেকে করবেনই করবেন। এরপর হচ্ছে গিয়ে পূরক সেট বা অন্তর সেট, অর্থাৎ এক সেট থেকে আরেক সেটটাকে যখন বিয়োগ করতে হয় তখন কীভাবে করে এই যে অঙ্কগুলো আসে। এখানে বেশ কিছু অঙ্ক রেখেছি, আপনারা লিখে নেবেন। এগুলো খুব বেশি ইম্পর্টেন্ট তেমন কিন্তু না, তারপরেও প্রিপারেশনটা 100% করার জন্য লিখে নিতে এগুলো করবেন, চেষ্টা করবেন। তারপর আসেন শক্তি সেট, এইটা কিন্তু স্যার করতেই হবে, এইটা আসবে 100%। আপনার এই চ্যাপ্টার যদি প্রশ্নে আসে তাহলে এইখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসবেই আসবে, এটা মনে রাখবেন। এখানে বলছি সার্বিক সেট you, এটা দেওয়া আছে, এ সেট দেওয়া আছে, বি সেট দেওয়া আছে, power of B বি এর পূরক সেট মাইনাস এর পূরক সেট, এটা নির্ণয় করতে হবে। তাহলে এই একটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন হচ্ছে কি এখানে power of B union C নির্ণয় করে দেখা হচ্ছে power of B union C এর উপাদান সংখ্যা 2 to the power n কে সমর্থন করে, যেখানে এন হলো বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, আপনাদের কিন্তু পরীক্ষায় আসার জন্য খুব বেশি উপযুক্ত একটা প্রশ্ন। তারপরে 3 নাম্বার, 4 নাম্বার, এখানে যে চারটা প্রশ্ন আছে চারটা প্রশ্নই কিন্তু আপনি সমাধান করবেন। এবং আপনি যদি গাইডগুলো ফলো করেন, গাইডের মধ্যে যে বোর্ড প্রশ্নগুলো আছে টেস্ট পেপারে, সেগুলো কিন্তু দেখবেন ম্যাক্সিমাম প্রশ্নের মধ্যে কিন্তু 2 to the power n এর এই অঙ্কটা কিন্তু আসেই আসে। এরপর আসেন আমাদের মান নির্ণয়। মান নির্ণয় তেমন একটা আসে না, আমি এটা দিচ্ছি না, তারপর করার জন্য রাখছি। আপনারা যারা একই কথা, যাদের হচ্ছে প্র্যাকটিস বেশি কি বলে প্রিপারেশন হাইলি স্ট্রং করতেছেন তারা এগুলো করবেন। এরপর আসেন ভিআইপি, আরও কিছু অঙ্ক দিলাম এখানে 9 নাম্বার, এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটাও 100% আসার সম্ভাবনা আছে, 100% আসার সম্ভাবনা। যারা এই অধ্যায়ে কোনো কিছুই পারো না তারা অন্ততপক্ষে এই যে 7 নাম্বার যে নিয়মগুলো দিলাম শক্তি সেটের, এরপর হচ্ছে মান নির্ণয়ের, এখানে এই দুইটা নিয়ম কিন্তু অবশ্যই করে যাবা বাসা থেকে। তো দেখেন এখানে আমাদের আর ইকুয়াল টু এই যে একটা সেট দেওয়া আছে, তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন রেঞ্জ নির্ণয় করতে এরকম বলা আছে। এখানে কিন্তু আমার একটা জিনিস ভুল ছিল, সেটা হচ্ছে গিয়ে বি, এই যে বি সেটগুলো লিখছি, বি সেটের মানগুলো কিন্তু এখানে উল্লেখ করে নেই, এটা হচ্ছে টাইপিং মিস্টেক ছিল আর কি। তো ধরেন আমি এখানে বি সেটের মানগুলো এখানে তুমি ইচ্ছা মতো কিছু মান দিয়ে করে ফেলবা, যেমন বি সেটে 1 2 3 4 হইতে পারে, ঠিক আছে। তারপর এখানে কিউ সেট আছে, ধরো কিউ সেটের মধ্যে 1 2 3 4 আছে। তারপর এখানে সি সেট আছে, এটাই ধরো 1 2 3 4। আর এখানে সি সেটের মধ্যে কিন্তু মানগুলো দেওয়া আছে, এই মানগুলো দেওয়া আছে, এটা লিখতে আপনারা এই 9 নাম্বারের সবগুলো অঙ্ক কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। এরপরে যেগুলো আছে এগুলো তেমন লাগবে না, দরকার নেই। এই যে আরেকটা, আর দুইটা টাইপ আপনাদের জন্য রাখছি, এগুলা কিন্তু অবশ্যই করতে হবে, এগুলো শতভাগ ইম্পর্টেন্ট। তারপরে এই যেগুলো, এগুলো কিন্তু একই নিয়ম, এই দুইটা একই পদ্ধতির। এটা তো হচ্ছে মান নির্ণয়ের জন্য, আর এটা হচ্ছে দেখাও যতবার প্রমাণ করার জন্য। একটু আপনার একটু প্রশ্নগুলো লিখে নেবেন ভিডিওটা পজ করে, অনেক বেশি গুরুত্বপূর্ণ কিন্তু এই যেগুলো। তাহলে এই অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট আমরা এই চারটা টপিক্স রাখলাম, সেটা হচ্ছে কি এই যে দুইটা, এখানে দুইটা, এরপর হচ্ছে কি এখানে শক্তি সেট সংক্রান্ত, তারপর হচ্ছে কি মান নির্ণয় সংক্রান্ত। এই চারটা টপিক্স যে কিছুই করো নাই এই অধ্যায়ের, অন্তত এই চারটা টপিক্স কিন্তু করে যাবা, এখান থেকে ইনশাল্লাহ প্রশ্ন আপনারা পাবেন। এরপর আসি বীজগাণিতিক রাশি। বীজগাণিতিক রাশিতে কিন্তু বিশাল একটা ভান্ডার, যাদের প্রিপারেশন মোটামুটি আছে তারা কিন্তু তৃতীয় অধ্যায়ের যে বীজগাণিতিক রাশির যে চ্যাপ্টারটা, এখানে আমি যে সাজেশনটা দিচ্ছি এটা অবশ্যই ফলো করবেন। এখানে আমি ভেঙে ভেঙে কিন্তু সাজেশন দিয়েছি, একসাথে সৃজনশীল আকারে দিই নাই। হ্যাঁ, এটার মূল কারণ হচ্ছে আমাদের পরীক্ষায় কিন্তু হুবহু ফুল সৃজনশীল কমন আসে না, আমাদের নিয়মটা কমন আসে। দেখা গেল একটা সৃজনশীল থেকে ক নিল, আরেক সৃজনশীল থেকে খ নিল, আরেক সৃজনশীল থেকে গ নিয়ে একটা নতুন সৃজনশীল তৈরি করলো। তো সেক্ষেত্রে আমি সৃজনশীল পুরো প্রশ্নটাকে দিচ্ছি না, আমি ভেঙে ভেঙে নিয়মগুলো দিচ্ছি, যে নিয়মগুলো প্রশ্ন খুব বেশি আসে। তো প্রথমেই আসে এই যে চারটা প্রশ্ন আমি এখানে রেখেছি, খুবই গুরুত্বপূর্ণ। এই চারটা অঙ্ক যদি আপনারা করতে পারেন তাহলে মনে রাখেন এই যে চারটা অঙ্ক, এক্সের মান দেওয়া আছে 1 বাই এক্স বের করা, এটা আশা করি সবাই পারো। এক্সের মান দেওয়া আছে 1 বাই এক্স বের করা। তারপর x square minus 3 equal to হচ্ছে 2 √2, এটা কিন্তু সেম প্রশ্ন, এই দুটো কিন্তু সেম, দুই রকমভাবে আসছে। তারপরে পি স্কোয়ারের একটা মান দেওয়া আছে, এক্স স্কোয়ারের একটা মান দেওয়া আছে। এই যে এই অঙ্কগুলো যদি করতে পারো তোমার অধ্যায়ের ক্ষেত্রে এই যে মান নির্ণয়ের অঙ্কগুলোতে x 1 by x, x cube 1 by x cube, x square 1 by x square, এই অঙ্কগুলোতে কোনো সমস্যা হবে না। তারপরে এখানে দেখেন, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা অঙ্ক আছে, এই দুইটা অঙ্ক আপনারা একটু লিখে নেন, এগুলো করে নেবেন অবশ্যই। তারপরে আসেন এখানে আমাদের আরও একটা অঙ্ক আছে ওই একই নিয়মের, এগুলো কিন্তু একই নিয়মের অঙ্ক, এগুলো করবা। তারপরে এখানে হাইলি ইম্পর্টেন্ট অঙ্ক হচ্ছে এটা, এইটা করবা, এটা করবা, এটা করবা। আমি কিন্তু 3 স্টার মার্ক করে রাখছি, এই অঙ্কগুলো কিন্তু অবশ্যই করতে হবে, এগুলো পরীক্ষায় আসে। তারপরে হচ্ছে গিয়ে আমাদের এখানে আরেকটা অঙ্ক আছে, x equal to 9 plus 4 √5 হলে root x plus 1 by root x whole square, এটার মান কত, এটা আসতে পারে। এখানে দেখেন এই যে এখানে শতভাগ গুরুত্বপূর্ণ এই অঙ্কগুলো, এই টাইপের অঙ্ক 4, এখানে কিন্তু এল এম কমন নিলে সেম এটার মতো অঙ্ক হয়ে যাবে। তারপর হচ্ছে গিয়ে এই যে আরেকটা অঙ্ক, এই যে তিনটা অঙ্ক, এই তিনটা অঙ্ক কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এই অধ্যায়ের, শতভাগ ইম্পর্টেন্ট, আপনারা কিন্তু এগুলো অবশ্যই করবেন। এরপরে আসেন এই যে আরেকটা অঙ্ক এখানে আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 5 নম্বর অঙ্কটা, এটা অবশ্যই অবশ্যই করে যাবেন পরীক্ষায় হলে যাওয়ার আগে। তারপরে দুইটি রাশির অন্তর্ফল রূপে প্রকাশ, এটা তেমন একটা আসে না। তারপর আপনারা যারা প্রিপারেশন শতভাগ করতে চান, নিশ্চিত করতে চান, তারা এটা করে নেবেন। এরপর আসেন অনুসিদ্ধান্ত নিয়ে যে প্রশ্নগুলো ছিল, এখান থেকে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ, এটা গুরুত্বপূর্ণ, এটা গুরুত্বপূর্ণ, এই তিনটা প্রশ্ন অবশ্যই করবা। তারপরে হচ্ছে গিয়ে টাইপ 20, এটার মধ্যে আমি রেখেছি গুরুত্বপূর্ণ, এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এটাও ইম্পর্টেন্ট আছে মোটামুটি, আপনারা এই দুটো অঙ্ক অবশ্যই করে যাবেন। এরপরে এখানে আরও আছে, এই যে এখানে এগুলো কিন্তু একই ক্যাটাগরির অঙ্ক, আমি একই ক্যাটাগরির অঙ্কগুলোকে একসাথে রাখছি, আপনারা এগুলো করবেন যাতে সুবিধা হয় আপনাদের জন্য, বারবার খুঁজতে না হয়, এই জন্য এক নিয়মের অঙ্কগুলোকে একসাথে একসাথে করে রাখছি। এখান থেকে টাইপ 22 থেকে আপনারা এই অঙ্কটা করবেন, এটাও করতে পারেন, এটাও ইম্পর্টেন্ট আছে। x to the power 5, মানে 5-এর যে অঙ্কগুলো, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, হাইলি ইম্পর্টেন্ট, 5 জাতীয় যে অঙ্কগুলো, এই যে x to the power 5 minus 1 by x to the power 5, আশা করি আপনারা সূত্রগুলো পারেন। আমি এখানে অ্যাড করে নিই, সূত্রটা এখানে লিখে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। ধরেন আপনার প্রশ্ন হচ্ছে x to the power 5 plus 1 by x to the power 5, এটার মান বের করতে বলছে, তখন আপনি কী করবেন, এখান থেকে x square plus 1 by x স্কোয়ারের মান বের করবেন, এটার সাথে x cube plus 1 by x কিউবের মান বের করবেন, সেখান থেকে x প্লাস 1 বাই এক্সটাকে মাইনাস করে দেবেন। এই তিনটা মান বের করে এই সূত্রের মধ্যে বসিয়ে দিলে কিন্তু সমাধান হয়ে যাবে। আর মাইনাসের ক্ষেত্রে যখন এখানে মাইনাস চিহ্ন থাকবে তখন শুধু এটা মাইনাস করবা আর এটা মাইনাস করবা, মনে থাকবে কিনা, এটা যখন মাইনাস চিহ্ন থাকবে 5-এর, তখন এখানে মাইনাস হবে, এখানেও কী হবে মাইনাস চিহ্ন হবে, বাকি সব একই রকম। তারপরে আপনাদের জন্য এই যে আরেকটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, 1 নম্বর প্রশ্নটা অতি গুরুত্বপূর্ণ, এই যে এটা সমান x equal √3 plus √2, এটা প্রমাণ করো। এটা উল্টাটা, ম্যাক্সিমাম অঙ্কের মধ্যে কিন্তু এক্স ইকুয়াল এটা দেওয়া থাকে, এগুলো প্রমাণ করতে বলে, এটার মধ্যে উল্টা প্রশ্ন উল্টাভাবে করতে হয়, এটা কিন্তু গুরুত্বপূর্ণ, আপনারা করবেন। তারপর কয়ের জন্য হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ। উৎপাদকের বিশ্লেষণ এখানে আমি একটা দুইটা, এই দুইটাকে ইম্পর্টেন্ট দিয়েছি। তাছাড়াও আপনারা এটা ইম্পর্টেন্ট আছে, এটা করতে পারেন, এটা ইম্পর্টেন্ট আছে, এটা করতে পারেন। এই যে একটা দুইটা তিনটা চারটা, এই চারটা অঙ্ক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলো অবশ্যই করবা। তারপরে এখানে আছে, এখানে আরও আছে, এই যে দুইটা, তারপরে এখানে এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই দুইটা অঙ্ক খুব বেশি গুরুত্বপূর্ণ। এই যে 3 স্টার মার্ক করা আছে, এই উৎপাদকগুলো 3 স্টার মার্ক করা, সবগুলো ইম্পর্টেন্ট, কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই এই অঙ্কগুলো করে যাবেন। এরপরে যেগুলো আছে 26 27 এগুলো করতে হবে না, এগুলো না করলে চলবে। এরপর চলে আসি সূচক লগারিদমে। সূচক লগারিদম থেকে যে অঙ্কগুলো অবশ্যই করতে হবে, যেখানে ধরেন এই যে একটা অঙ্ক, এটা অবশ্যই করবেন, এটা করবেন অবশ্যই। এটা একটু কম ইম্পর্টেন্ট আছে, এটা না করলেও চলবে, এই দুটো করবেন। তারপরে এটা করবেন মাস্ট, এই যে 7-এর অঙ্কটা, এটা আপনাদের মেইন বইয়ের একটা অঙ্ক, এটা অবশ্যই করবেন। 3 দিয়ে আছে আপনাদের সম্ভবত মেইন বইয়ের মধ্যে। তারপরে হচ্ছে গিয়ে আপনারা এটা করবেন অবশ্যই। তারপর এটা তো অবশ্যই করবেন, সহজ সহজ অঙ্ক, এগুলো করে ফেলবা। এটা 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 খুবই গুরুত্বপূর্ণ, এটা করবো অবশ্যই। তারপরে আর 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 আছে, এগুলো কয়ের জন্য আসতে পারে, কয়ের জন্য আসবে, এগুলো লিখে নিবা। এই যে এই অঙ্কটা, এটার কথা আপনাদের বলছি এখানে, এই যে এটার এই পার্টটা কিন্তু এখানে পুরোটাই করতে হয়। এই যে এটা করবা, এটা করবা, এটা করবা, এগুলো কিন্তু একই রকম অঙ্কগুলো, এগুলো একই অঙ্ককে ভিন্ন ভিন্নভাবে ঘুরে ফিরে আসে। এবার আসেন এই অঙ্কগুলো শতভাগ ইম্পর্টেন্ট, শতভাগ গুরুত্ব সহকারে এই অঙ্কগুলো করবা। এখানে আছে আমাদের এ বি সি এর মান দেওয়া আছে। এই যে অঙ্কটা, এটা যে কত রকমভাবে আল্লাহ পরীক্ষার মধ্যে আসে বলার অপেক্ষা রাখে না। অনেকগুলো বোর্ড প্রশ্নের মধ্যে কিন্তু এই প্রশ্নগুলো আসছে, এই প্রশ্নটা আসছে, এটা আসছে, এই দুইটা কিন্তু একই প্রশ্ন, এগুলো কিন্তু একই প্রশ্ন। এই যে তারপরে হচ্ছে গিয়ে লগের অঙ্ক আছে একটা, এটা তেমন ইম্পর্টেন্ট না, এটা করতে পারেন আপনারা, এটা করতে পারেন। তাহলে 1 3 1 2 4, এই তিনটা অঙ্ক কিন্তু অবশ্যই করে যাবেন। তারপরে এগুলো হচ্ছে সরল করো। এখানে কিন্তু একটা বিষয় খেয়াল করবা, তুমি যদি দেখো সবগুলো প্রশ্ন যদি ডিটেলসে পড়ো এবং করো তাহলে বুঝতে পারবা যে একই অঙ্ক কিন্তু ঘুরে ফিরে বিভিন্ন রকমভাবে আসতেছে। এখানে বলছে মান নির্ণয় করতে, মান নির্ণয়ের জন্য 1 নাম্বার, এই যে দেখো 3 নাম্বার এই অঙ্কটা, 2 নাম্বার অঙ্কটা, এগুলো কিন্তু এখানের মধ্যেই আবার আছে, এখানের মধ্যে কিন্তু এই মানগুলো বের করতে হয়েছে, এই যে এখানের মধ্যে এগুলো করে নেবা। তারপরে লব হর এগুলো করতে হবে না, পঞ্চম মধ্যে লাগবে না। আমি জ্যামিতির যে পার্ট সেটা এখান থেকে সাজেশন দিব না, জ্যামিতির জন্য আপনাদেরকে আমি বোর্ড প্রশ্নই দাগাই দিব, সেগুলো আপনারা করবেন। ত্রিকোণমিতিতে আসি, ত্রিকোণমিতিতে দেখেন এই যে cosec A minus cot A equal to 4/3, sine A plus cos A equal to কত, এটা ইম্পর্টেন্ট কয়ের জন্য কিন্তু এটা করবা।
তারপরে কয়ের জন্য এটা করবা, এটা ইম্পর্টেন্ট আছে, এগুলো করবা, এটা করতে পারো, এটা এটা এগুলো কয়ের জন্য, এগুলো কিন্তু আবার বড় বড় অঙ্ক, এগুলো করবা, এটা করবা, এরপরে এটা করবা। এরপরে হচ্ছে গিয়ে এই যে 3 স্টার করা আছে, এই দুটো অঙ্ক অবশ্যই করবা। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক, এটা স্টার একটা পরে নেই, এটা অবশ্যই করবা। এটা কয়ের জন্য, আমাদের কয়ের জন্য এই অঙ্কটা কিন্তু আসে, এটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কয়ের মধ্যে কিন্তু এই নিয়মের অঙ্ক একটা আসে। তারপরে আসেন এই যে এখানে সবগুলাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এখানে সবগুলোই করতে হবে, সবগুলোই করবা, এগুলো পরীক্ষার মধ্যে আসে। এখানে আসেন দেখেন এই যেটা মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক, প্রায় সময় পরীক্ষায় তুমি যদি বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করো দেখবে যে প্রায় সময় প্রশ্নটা আসছে। তারপরে দেখেন এই যে অঙ্কটা cot A plus cos A equal to A, cot A minus cos A equal to B, তাহলে দেখা যে A square plus B square equal to 2 cot A square 1 plus sine square theta, এটা ইম্পর্টেন্ট আছে, করবেন। এই যে 16ab, এই অঙ্কটা, এই অঙ্কটা, এই অঙ্কটা, এই অঙ্কটা, এগুলো কিন্তু এই চারটা অঙ্ক কিন্তু একই, এটা চার রকমভাবে আসছে, এই চারটা অঙ্ক কিন্তু একই, চার রকমভাবে পরীক্ষায় আসে। আমি চারটা রকমই এখানে উল্লেখ করে দিয়েছি, আপনারা অবশ্যই এই চারটা অঙ্কই করে নেবেন। তারপর হচ্ছে গিয়ে এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, √2 cos alpha, এটা হচ্ছে গিয়ে তোমার এই অঙ্কটার মধ্যে দেখো, এই যে এক নাম্বার যে অঙ্কটা, এক নাম্বারের মতো এটা, এটাতে শুধু চিহ্নটা ভিন্ন, নিয়ম কিন্তু একই রকম। তাহলে এই যে টাইপটা আমাদের অবশ্যই এই টাইপটা শতভাগ গুরুত্ব সহকারে করা লাগবে। তারপর আসেন আমাদের সত্যতা যাচাই করো, মানে প্রমাণ করো, এগুলো আসবে না, এগুলো না করলেও চলবে। তারপর আপনারা এই দুইটা অঙ্ক করে নিন, এগুলো আসে না। এরপরে হচ্ছে গিয়ে আমরা চলে যাব এই যে একটা অঙ্ক, √2 cos A minus B equal to 1 equal to √2 sine A plus B হলে sec A plus tan B এর মান নির্ণয় করো। এটা হচ্ছে আপনাদের উদাহরণের একটা অঙ্কের মতো, অত্যন্ত গুরুত্বপূর্ণ, এগুলো করবেন, এই অঙ্কটা করবেন। এরপর দেখেন আরও আছে 2 cos x plus y equal to 1, 2 sine x minus y equal to equal এটা, তাহলে এক্স ওয়াই এর মান নির্ণয় করতে বলছে। তারপরে এটা, এই তিনটা কিন্তু একই নিয়ম, আপনারা অবশ্যই করে নেবেন, একই নিয়ম। তারপরে এখান থেকে আপনারা এই দুইটা অঙ্ক করবেন, এই অঙ্কটা করবেন, এরপর এটা, এই অঙ্কটা কিন্তু ওই যে একটু আগে যেগুলো দেখাইছিলাম, এখানে দুইটা তিনটা অঙ্ক ছিল, এই তিনটার মতো এই অঙ্কটা, এটা করবেন। তাহলে আশা করি যে ত্রিকোণমিতির যে অধ্যায়টা আছে এই অধ্যায় থেকে আপনাদের আর কোনো সমস্যা হবে না। এই প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো আমি দিয়েছি এগুলো থেকে কিন্তু আপনার সৃজনশীল হবে, আপনার শুধু প্রশ্নটা বুঝতে হবে, বুঝে সমাধানটা করতে হবে, প্র্যাকটিস করবা বেশি বেশি। দশম অধ্যায়ের জন্য আমি হচ্ছে গিয়ে এখান থেকে সাজেশনটা দিচ্ছি না, এখানে একটু ডিটেলসে করা হয়েছে, এটা দিব না, এটা মানে অঙ্ক করানোর জন্য করছিলাম আর কি শিটটা, তো সেখান থেকে দিব না, এটা আপনাদেরকে সৃজনশীল কয়েকটা সৃজনশীল লাগাই দিব, সেগুলো করে ফেলবা, হয়ে যাবে।
এরপর হচ্ছে একাদশ অধ্যায়, খুবই সহজ একটা অধ্যায়। দশম অধ্যায়, একাদশ অধ্যায় এগুলো কিন্তু সহজে 10টা 10 10 10 20 নাম্বার পাওয়ার জন্য উপযুক্ত একটা দুইটা অধ্যায়। এখান থেকে আপনারা যে অঙ্কগুলো করবেন, এইটা স্যার এই যে একটা অঙ্ক আছে 2 নম্বর অঙ্কটা, এটাকে একদম শতভাগ ধরে নাও যে এই অধ্যায় থেকে অঙ্ক আসলে এটা সম্ভাবনা আসার সম্ভাবনা 100%। এই যে এটা 6, এখানে 10 দিয়েও কিন্তু একটা অঙ্ক হয়, 10 আপনাদের মেন বইয়ে এটার উদাহরণের মধ্যে আছে, 10 AB দিয়ে সম্ভবত একটা অঙ্ক আছে, এইরকমের অঙ্কটা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা করবেন। সৃজনশীলের ইয়াতে অনুশীলনীতেও আছে, উদাহরণের মধ্যেও কিন্তু আছে, ওই দুইটা করে নেবেন। 1 নাম্বারটাও করবেন, এটা করবেন, এটা ইম্পর্টেন্ট আছে, অনেক গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ, এটা কিন্তু আসে, এটা পরীক্ষার মধ্যে বিভিন্নভাবে মান পরিবর্তন করে আসে। এখানে 2 আছে, 3 আছে না, এখানে দেখবেন হচ্ছে এ 4 দিয়ে আসবে, 6 দিয়ে আসবে, 8 দিয়ে আসবে, এগুলো সব 8 আসবে, এগুলো সব 6 আসবে, এগুলো সব 4 আসবে। করতে হবে একই নিয়ম, একটা করলে সবগুলো পারবা, করতে পারবা। তারপরে এখান থেকে এগুলো করতে হবে না, এখান থেকে এই দুটো অঙ্ক আছে, দুইটা করবা। এই যে আরেকটা শতভাগ গুরুত্ব সহকারে করতে হবে, এটা 100% ইম্পর্টেন্ট। ওই যে বলছিলাম এই একটা অঙ্ক আর এই আরেকটা অঙ্ক, হ্যাঁ এই দুইটা অঙ্ক শতভাগ গুরুত্বপূর্ণ, কিন্তু অবশ্যই আসবে এগুলো ইনশাল্লাহ। সাথে এটা এই যে দেখেন এই একটা অঙ্ক আছে, এটা হচ্ছে গিয়ে ওই যে এই অঙ্কটার মতো, 2 নাম্বার অঙ্কটার মতো, এটা এই একই নিয়মের অঙ্ক, আপনারা অবশ্যই করবেন। এটা উল্টা, ওইটাতে ছিল এরকম দেওয়া ছিল, এটা বের করতে বলছে, এখন এটা দেওয়া আছে, এটা বের করতে হবে। এই যে আরেকটা অঙ্ক, এখানে কিন্তু খুব বেশি অঙ্ক করতে হয় না, এই যে একাদশ অধ্যায়ে খুব সহজে কিন্তু এখান থেকে 10 নম্বর পাওয়া সহজ যাবে, পাওয়া যাবে। আর 13 নম্বর অধ্যায়, 13 নম্বর অধ্যায় থেকে আমি প্রত্যেকটা পার্ট, অনেকগুলো পার্ট পার্ট করে সাজেশনও দিয়েছি এবং হচ্ছে গিয়ে সেগুলোর সমাধান করে দিয়েছি, তোমরা তাহলে দেখে আসতে পারো। তারপর আমি একটু বলে দিই এখান থেকে কী করবা। এগুলো হচ্ছে টাইপ ভিত্তিক অঙ্ক দেওয়া আছে, এগুলো সবগুলো করবা, এগুলো করবা। এখান থেকে এই যে দুইটা অঙ্ক 3 4, এগুলো হাইলি ইম্পর্টেন্ট, 3 4, পিতম পদ পি স্কোয়ার, কিউতম পদ Q square, P plus Q পদ নির্ণয় করো, এই ধরনের এই দুটো অঙ্ক আছে, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে এই যে লগের একটা অঙ্ক আছে, log 3, log 9, log 27, এটা অবশ্যই করবা। এই যে এটা করতে হবে। তারপরে হচ্ছে গিয়ে এই যে সমষ্টি, এই যে দুইটা, এই দুইটা অঙ্ক, এই দুইটা অঙ্ক অবশ্যই করে যাবে, এই দুইটা অঙ্ক ছাড়া পরীক্ষার হলে যাবে না, ভুলেও এই দুইটা বাদ দিয়ে যাবে না পরীক্ষার হলে, অবশ্যই করবা। তারপরে হচ্ছে গিয়ে এগুলো একটু রাখো, এটা করবা। তারপরে এগুলা তেমন না করলে চলবে। এই যে এখান থেকে গুণোত্তর ধারার ক্ষেত্রে তুমি হচ্ছে এই অঙ্কটা করবা, এটা ইম্পর্টেন্ট আছে। এই যে দুইটা অঙ্ক, এই দুইটা অঙ্ক অবশ্যই করে যাবা, এগুলো সারা পরীক্ষার হলে যাবেন না, এগুলো আসবে পরীক্ষায় ইনশাল্লাহ, এগুলো থেকে পরীক্ষা আসার সম্ভাবনা খুব বেশি। তারপরে ওই যে এখানে যেটাগুলো দিছি এটার সাথে আরও এই যে অঙ্কগুলো আছে, একই নিয়ম, এই যে একই নিয়ম অঙ্ক কিন্তু, এগুলো অবশ্যই করে যাওয়া। তারপরে হচ্ছে গিয়ে 90, এগুলো তো 100% ইম্পর্টেন্ট, এগুলো পরীক্ষা আসবেই আসবে ইনশাল্লাহ। এই যে 90 নম্বর টাইপ যেটা অবশ্যই করবা, এগুলো সমাধান করে দিছি, আপনারা বোর্ড আমার লিঙ্ক থেকে দেখে নেবেন, প্লে লিস্ট করা আছে সেখান থেকে দেখে নেবেন। তারপরে হচ্ছে গিয়ে এই যে আরেকটা সমষ্টি দেওয়া একটা অঙ্ক আছে, এটা অবশ্যই করবা।
এরপর আপনারা করতে পারেন এই যে এটা হচ্ছে কি আপনাদের এগুলোর মতো, এই যে এই অঙ্কটা এটা করবা। এরপরে 14-15 না করলেও চলবে, 14-15 থেকে তেমন একটা প্রশ্ন আসে না, এটা বাদ দিই। তারপর হচ্ছে 16 নম্বর অধ্যায়, দেখেন 16 নম্বর অধ্যায় থেকে কিন্তু একটা প্রশ্ন 100% আসবেই, তাহলে আপনারা 16 নম্বর অধ্যায়টা করবেন। এখানে এই যে একটা অঙ্ক আছে এটা করবেন, আপনাদের মেইন বইয়ের অঙ্ক কিন্তু এটা। তারপরে এখান থেকে তেমন লাগবে না, এগুলো করতে হবে না। এই যে 103 নম্বর টাইপে যে অঙ্কটা আছে ক, এটা 100 ভাগ ইম্পর্টেন্ট। একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে ক্ষেত্রফল এত বর্গমিটার বেড়ে যায়, এটা আপনাদের উদাহরণের মধ্যেও আছে, ওইখানে ছিল 1 মিটার বাড়ালে ক্ষেত্রফল বেড়ে যায় এরকম। তো এটা অবশ্যই করবেন, অবশ্যই করবেন, এটা আসবে পরীক্ষায়। তারপরে যে এই অঙ্কটা করবা, এটা করবা, জমির দৈর্ঘ্য প্রস্থ সংক্রান্ত এগুলো করবা, এগুলো সহজ অঙ্ক, কিন্তু সহজ অঙ্ক পরীক্ষা আসে। সামান্তরিকের ক্ষেত্রে ক্ষুদ্রতম কর্ণ অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো, এই অঙ্কটা করবা। এগুলোর জন্য কিন্তু আলাদা সূত্র আছে, আপনাদের মেইন বইয়ে বা গাইডে যেই নিয়মে করা আছে এগুলো কিন্তু একটু কঠিন। আমি আপনাদেরকে আলাদা একটা সূত্র দিয়ে করে দেখাইছি, আপনারা চাইলে আমার বিগত সালে বোর্ড প্রশ্নগুলো দেখবেন, সেখানে এই অঙ্কগুলোর একদম সহজে কীভাবে করতে পারবেন চিত্র নায়কের ডাইরেক্ট সে সূত্র দেওয়া আছে, সমাধান করা আছে, দেখে নেবেন। তারপরে এটা করবেন, এটা করবেন, আর এটা করতে হবে না, এই দুইটা করলে হবে। এরপর এখান থেকে রম্বসের এই অঙ্কটা করবা, এই অঙ্কটা করবা। ট্রাপিজিয়াম স্যার শতভাগ গুরুত্ব সহকারে করতে হবে, 100% গুরুত্ব সহকারে করতে হবে ট্রাপিজিয়ামের অঙ্কগুলো। এখানে আমাদের বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে, ট্রাপিজিয়ামের পরিসীমা নির্ণয় করতে বলছে, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করো, দুই বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো, এগুলো অবশ্যই এই তিনটা নিয়মে তিনটা অঙ্ক অবশ্যই করবা, করে পরীক্ষার হলে যাবা। তারপর হচ্ছে গিয়ে এটা করতে হবে না, পঞ্চভুজগুলো তেমন একটা আসে না। তারপর বৃত্তাকার মাঠের পরিধি, এই যে বৃত্তাকার মাঠ সংক্রান্ত অঙ্ক এটা করবেন। তারপর হচ্ছে গিয়ে বৃত্তচাপের কেন্দ্রে এই কোণটা উৎপন্ন করে এটা করবেন, আর কতবার ঘুরবে এটা বের করবেন। আচ্ছা, তারপর হচ্ছে গিয়ে চাকার পরিধি, পরিসীমা এগুলো করবা, 1 নম্বর করবা, 2 নম্বর করবা, এখান থেকে এটা করবা। এই যে লোহার পাইপ, এটা শতভাগ ইম্পর্টেন্ট, শতভাগ গুরুত্ব সহকারে করবা লোহার পাইপেরটা, আর ট্রাপিজিয়ামের অঙ্কটা শতভাগ গুরুত্ব সহকারে করবা। এই যে লোহার পাইপের ভিতরের বাইরের ব্যাস দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে, লোহার ওজন বলা আছে 1 ঘন সেন্টিমিটার। পাইপের এটাতে প্রশ্ন হচ্ছে পাইপের বাইরের আয়তন কত, এটা হবে গিয়ে পাইপের লোহার ওজন কত, পাইপের লোহার ওজন কত, লোহার ওজন কত, এটা বের করতে বলছে। হ্যাঁ, আয়তন না, লোহার ওজন কত সেটা বের করবা।
এরপরে এগুলো লাগবে না। হ্যাঁ, এটা ঢাকনা সহ বক্সের মাপ এটা করবা। এই যে লোহার অঙ্কের এখানে আরও অনেকগুলো অঙ্ক দিছে একসাথে, সবগুলো একই ক্যাটাগরির অঙ্ক, শুধু মান ভিন্ন ভিন্ন। আপনারা এই অঙ্কগুলো 100% গুরুত্ব সহকারে করবেন, এটা পরীক্ষা আসবে কোনো না কোনো বোর্ডে ইনশাল্লাহ। এটা কোনো না কোনো বোর্ডে না, যে কতগুলো বোর্ড আছে এর মধ্যে মিনিমাম 5টা বোর্ডের মধ্যে এই প্রশ্নটা আসবে, এটা ধরে রাখেন, মিনিমাম 5টা বোর্ডের মধ্যে এই প্রশ্নটা আসবে। এরপর হচ্ছে সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায়ের জন্য আমি আলাদা একটা সৃজনশীল প্রশ্ন দিয়ে দিব, সেটা আপনারা করে নেবেন আরেকটা পার্টের মধ্যে। তাহলে আশা করি আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। যারা আমার চ্যানেলটিতে নতুন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনার যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর কমেন্টে আপনার বিদ্যালয়ের নামটি বলে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সে পর্বে আমি হয়তো কোনো, এখন তো সাজেশন দিয়ে দিলাম, এটার বাকি আরেকটা পার্ট আছে, ওই সাজেশনটা দিব, সেটা হচ্ছে গিয়ে বৃত্ত এবং হচ্ছে গিয়ে 17 নম্বর অধ্যায়। হ্যাঁ, এই দুইটা চ্যাপ্টারের সাজেশন আমি দিব আলাদাভাবে, সেগুলো দেখার আহ্বান রইল। আসসালামু আলাইকুম।